হাজারো দ্বীপের দেশ মালদ্বীপ। প্রতি বছর লাখো মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে এ দেশে। এ দেশটিতে ছোট বড় সব মিলিয়ে বারোশো প্লাস দ্বীপ আছে। এর মধ্যে রয়েছে প্রাইভেট আইল্যান্ড এবং পাবলিক আইল্যান্ড। পাবলিক আইল্যান্ড সাধারণত মালদ্বীপের মানুষজন বসবাস করে এবং এখানে জিনিসপত্রের দাম এবং হোটেল ভাড়া তুলনামূলক কম পাওয়া যায় এবং প্রাইভেট আইল্যান্ডে সব কিছুর দাম পুরোপুরি আকাশচুম্বী এবং এখানে আপনার কোনো কিছুতে কোনো রেস্ট্রিকশন নেই। আমি রিফাত আছি এখন মালদ্বীপের এমনই একটা পাবলিক আইল্যান্ডে। এ দ্বীপটির নাম মাফুসি আইল্যান্ড। সাধারণত বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান এই দেশগুলি থেকে যারা বাজেট ট্যুর নিয়ে আসে তাদের প্রথম পছন্দই হচ্ছে এ দ্বীপটি। এখানে থাকা খাওয়ার সব কিছুই আছে হাতের নাগালে। এখানে আপনি থ্রি স্টার এবং ফোর স্টার মানের হোটেল নিয়ে থাকতে পারবেন। যদি আপনাদের এখানে থ্রি স্টার মানের একটি হোটেলের প্রতি রাতের ভাড়ার কথা বলি, তা আসবে হোটেল ভেদে আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে এবং ফোর স্টার মানের একটি হোটেলে থাকার জন্য ভাড়া আসবে বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে। এক এক হোটেল ভেদে এক এক রকম ভাড়া আসতে পারে। আবার আরেকটা ব্যাপার হলো, আপনি যদি আপনার রুমটা সি ভিউ রুম নেন, মানে এক কথায় আপনার রুমের বারান্দা থেকে পুরো সমুদ্রের পুরো ভিউটি নিতে চান, এমন রুমের ভাড়া পড়বে অন্য রুমগুলির থেকে কিছুটা বেশি। মালদ্বীপ কিন্তু প্রচুর পরিমাণ এক্সপেন্সিভ জায়গা। আপনি যদি বাজেট ট্যুর নিয়ে আসেন তাহলে এই মাফুসি আইল্যান্ড আসতে পারেন। যারা ফ্যামিলি বা কাপল ট্রিপে আসতে যাচ্ছেন তারা খুব সহজেই এখানে আসতে পারবেন। এবং যদি খরচের কথা বলি, জনপ্রতি বিমান ভাড়া সহ বাংলাদেশ থেকে পুরো ট্রিপ কিন্তু খুব কম খরচেই ষাট হাজার টাকার মধ্যে কমপ্লিট করা সম্ভব। এই আইল্যান্ডটিতে যদি আপনি এসে লক্ষ্য করেন, সবাই কিন্তু হেঁটে হেঁটেই চলাফেরা করছে। আপনি যদি হেঁটে হেঁটেই দ্বীপটি পুরো ঘুরে দেখেন তাহলে এক থেকে দেড় ঘন্টার মধ্যেই পুরো দ্বীপটি ঘুরে দেখতে পারবেন। মাফুসি আইল্যান্ডে প্রচুর পরিমাণে বাঙালি দেখতে পাবেন। এনারা নানা রেস্টুরেন্ট, স্পা এবং সাইটসিংয়ে কাজ করে থাকেন। এছাড়াও এখানে বাঙালি ভাতের হোটেলও পেয়ে যাবেন একটু খোঁজাখুঁজি করলেই। খোঁজাখুঁজি কথাটি এই জন্য বললাম যে এখানে যে বাঙালি কয়েকটা হোটেল আছে এগুলি সব বাড়ি ঘরের চিপা চাপাতে, তাই আপনাকে খুঁজে বের করার জন্য একটু কসরত করা লাগতে পারে। মালদ্বীপের যেহেতু আমি একটি পাবলিক আইল্যান্ডে আছি, এখন এখানে পড়াশোনার জন্য স্কুল, খেলার মাঠ দেখতে পাবেন এবং মালদ্বীপ যেহেতু মুসলিম রাষ্ট্র সেহেতু আপনি এখানে মসজিদও দেখতে পাবেন।
একটা মজার ব্যাপার হলো, মালদ্বীপে কিন্তু কোনো আলাদাভাবে বিদ্যুৎ সরবরাহ করা হয় না, এর জন্য এখানে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং পুরো দ্বীপ জুড়ে এই জেনারেটরের মাধ্যমে উৎপন্ন বিদ্যুৎ সরবরাহ করা হয়। এবং আরও একটা মজার ব্যাপার হলো, আপনি যদি এখানে এসে কোনো সুপার শপে যান তাহলে লক্ষ্য করবেন মোস্ট অফ the প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশি বা ইন্ডিয়ান। এবং যেহেতু এটি একটি ট্যুরিস্ট স্পট এবং একটি দ্বীপ, সেহেতু দামের তফাৎটাও প্রায় আকাশ পাতাল পার্থক্য। যেহেতু আগেই বলেছি মাফুসি একটি পাবলিক আইল্যান্ড, তাই এখানে আপনি সব জায়গায় খোলামেলাভাবে গোসল করতে পারবেন না। এর জন্য সেখানে বিকিনি বিচ নামের একটি অত্যন্ত জনপ্রিয় বিচ আছে, সেখানে আপনি পুরোপুরি খোলামেলাভাবে গোসল করতে পারবেন, সেখানে আপনার কোনো ধরা বাধা নেই।
This is the land of peace.
মাফুসিতে আপনি গেলে এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট গাইড দেখতে পাবেন, যারা আপনাকে আশেপাশের আইল্যান্ডগুলি ঘুরে দেখাবে। এবং আপনার যদি ইচ্ছে হয় এই দ্বীপের বাইরে যে প্রাইভেট আইল্যান্ডগুলি ঘুরে দেখার এবং আশেপাশের পাশের স্পটগুলি দেখার, সেহেতু আপনি খুব সহজেই ত্রিশ ডলার থেকে পঞ্চাশ ডলারের মধ্যে জায়গাগুলি ঘুরে দেখতে পারেন। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে রাখি, এখানে এসে যদি আপনি কোনো রেস্টুরেন্টে খেতে যান অবশ্যই আগে দেখে খাবেন খাবারের দামের সাথে আলাদাভাবে কোনো ভ্যাট দেওয়া লাগবে কি, আর লাগলেও কত পার্সেন্ট। এই কথাটি বলার একটাই কারণ, আমি আর আমার ফ্রেন্ড যেহেতু দুইজন ছিলাম, আমরা আশেপাশে ঘোরাঘুরির পর একটা রেস্টুরেন্টে জুস খেতে যাই এবং রেস্টুরেন্টের যিনি মালিক ছিলেন তিনি ছিলেন একজন বাঙালি। আমাদেরকে একটি মেনু বুক দেওয়া হয়, তখন আমরা ওয়াটারমেলন জুসটি চুজ করি এবং দামটাও আমরা ওকে দেখে নিয়েছিলাম, কিন্তু বিল দেওয়ার সময় যে বিলের সাথে ত্রিশ পার্সেন্ট এক্সট্রা সার্ভিস চার্জ যুক্ত হয়। আমরা জিজ্ঞেস করলে দোকানের মালিক আমাদেরকে বলেন মেনু বুকে নাকি লেখা আছে চার্জের কথা। তিনি আমাদের সেটি দেখাতেই আমরা যেন কেমন বোকা বনে গেলাম। মেনু বুকে একদম নিচের দিকে একদম ছোট করে লেখা আছে চার্জের কথা, নর্মালি সেখানে কেউ চোখই দিবে না অর্ডার করার সময়, তাই আপনারা আসলে সব কিছু দেখে শুনে অর্ডার করবেন। ভিডিওটি শেষ করার আগে একটাই কথা, মালদ্বীপ একটি অত্যন্ত সুন্দর জায়গা। বাজেট থাকলে আপনি আপনার বন্ধুবান্ধব অথবা পরিবারের সাথে ছুটি কাটাতে আসতে পারেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই মালদ্বীপে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।